আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আসলে এই ট্যাঙ্কিটা কি চিনতে পারছেন? এই ট্যাঙ্কিটা
ট্যাঙ্কি যাদের আছে আসলে দর্শক, এই ধরনের ট্যাঙ্কি যাদের আছে অবশ্যই আমরা চ্যালেঞ্জ নেব।
আসলে এই যে টাঙ্গাইল থেকে আপনার এই যে অ্যাক্সিডেন্ট কোপানো ট্যাঙ্কিটা আনা হয়েছিল, তো এই ট্যাঙ্কিটা আমরা কমপ্লিট করেছি। আজকে সরাসরি কাস্টমার ভাই নিজে নিজে আসছে। ট্যাঙ্কিটা আসলে ভাই, ট্যাঙ্কিটা কেমন ছিল?
আমি তো প্রথমে ভাবছি ট্যাঙ্কি একবারে একদম ভাঙাচোরা হয়ে গেছে, এটা ভাঙানো হয়ে যাবে, কিন্তু এখন তো আপনার দোকান হিসাবে দেখলাম তো নতুন সম্ভব না। নতুন যে মোটরসাইকেল তার থেকে মানে
ভালো।
একদম ফ্রেশ করতে
আপনি কি চিন্তা করছিলেন যে এই ট্যাঙ্কিটা আসলে এমন ফিনিশিং হবে?
না না, আমি এটা কখনো ভাবিনি।
আচ্ছা, এখন কি ধরার মতো আমরা যে কাজ করে দিচ্ছি, এটা কি ধরার মতো কোনো সিস্টেম আছে ট্যাঙ্কিটা এমন কোপানো কেন?
না না না, এই জায়গায় যে কয়েকটা বাড়ি দেওয়া হয়েছিল এগুলো একবারে মানে মিশা গেছিল, যার কারণে এটা বাদ ফেলে গেছে। ঠিক ওই মুহূর্তে আপনার ভিডিওটা দেখছি, কোনো সিস্টেম করা যায় ইউটিউবে দেখার পরে তখন আপনার সাথে যোগাযোগ করে পরে বললাম দেখি আমরা কুরিয়ার সার্ভিস কয় টাকা লাগবে, পরে সিস্টেম করে পরে পাঠালাম, পাঠার পরে দেখি অবস্থা।
আচ্ছা, আমার দর্শক যারা আছে অনেকে চিন্তা করে দূর থেকে ট্যাঙ্কি পাঠাইলে ভাই ট্যাঙ্কি ফেরত দেবে না বা ট্যাঙ্কি কাজ টাজ কেমন হবে। তো আসলে আপনি তো সরাসরি আসছেন আমাদের এখানে, আসলে আপনি বলেন তো আসলে ভাই এখানে কাজ দিলে কি আসলে কাজগুলো সুন্দর মতো হবে কিনা?
বাবা, কিছু কিছু মানুষ আসলে এটা ভুল ভাবে, কারণ এক জায়গা থেকে এক জায়গায় আসলে আপনাদের মতো এটা এটা মানে মায়ের দেওয়ার কোনো মানেই হয় না। আমি নিজে নিয়ে দিয়েছেন ওনার আমি চিনি না, ও উনি আমাকে চেনে না, তার কারণে আমি কুরিয়ার সার্ভিসে পাঠাই দিয়ে আমি সরাসরি নিজে আইসা এটা দেখে এটা পরে আপনার আমি নিজে নিজে মানে নিয়ে দেবো।
তো আপনি কি আমাকে কাজে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, আমি অনেক খুশি ভাই, আমি অনেক খুশি।
তো দর্শক সারা বাংলাদেশ থেকে কি যারা আমার ভিডিও দেখে তারা কি কাজ পাঠাইতে পারে?
অবশ্যই,
মানে আপনি কাজ কি অরিজিনালের মতো হয় ইনশাল্লাহ আমাদের?
ইনশাল্লাহ অবশ্যই, কিন্তু কোনো রকমের কোনো ই নেই, একদম আমি তো ভাবছি একদম নতুন ভাবে।
তো ট্যাঙ্কিটার অবস্থা দেখেন দর্শক, সারা বাংলাদেশ থেকে মোটরসাইকেলের নষ্ট ট্যাঙ্কি এবং ছিদ্র ট্যাঙ্কি এবং অ্যাক্সিডেন্ট কোপানো ট্যাঙ্কি, যে কোনো ধরনের ট্যাঙ্কি যারা আপনারা ট্যাঙ্কি নতুন কেনার চিন্তা ভাবনা করছেন, ট্যাঙ্কি কেনার জন্য চিন্তিত, তারা আসলে আমাদের কাছে কিছু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কাজ পাঠাইতে পারেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা কাজ পাঠাইতে পারেন। আমরা আবার সুন্দর করে কাজ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দেবো। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর আপনার ট্যাঙ্কির কি সমস্যা সেটা জানতে চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।